হাম দোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে। ইয়াস, তো হানিমুনে বেরিয়ে গেছে আমাদের ফারিয়া। আহা, উহু, ভাই রে ভাই, এমন হানিমুন খুব কম লোকে যায়। আবার লোকে বলছে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার করতে গিয়ে না অনেক কিছু হয়ে যেতে পারতো। বৃষ্টির দিনে উইদাউট রেইনকোট, বাজারের ব্যাগ যেটা কিনা কমোডে থাকে, মানে ওয়াশরুমে থাকে, সেই বাজারের ব্যাগের মধ্যে কাপড় নিয়ে, হ্যাঁ বৃষ্টি পড়তে পারে সে জানতো, সে সেন্সটা ছিল, কাপড়গুলিকে ঢাকার জন্য আরেকটা পলিথিন দিয়ে দিয়েছিল। একটা পলিথিনের ব্যাগের মধ্যে করে ওপরে একটা পলিথিন রেখেছে, যদি বৃষ্টি পড়ে তাহলে এই ব্যাগের কাপড়গুলি যেন না ভেজে। তার মানে কি, বৃষ্টি হতে পারে, সেই সেন্সটুকুন ছিল না। তোমরা বলবে বাচ্চা বাচ্চা, না গো বাচ্চা বাচ্চা, এটা বলছে, এটা হচ্ছে সেন্স নেই। কাপড় ড্রেস কেনার সেন্স আছে, একটা বাজারের ব্যাগ নিয়ে কোনো মানুষ, কোনো মানুষ, আমাদের ছেলে মেয়েরা তো এর থেকে ছোটো, তো বাজারের ব্যাগ নিয়ে কাপড় নিয়ে ঘুরতে যাওয়া, তা আবার হানিমুনে খুব কম জায়গাতেই হয়। এটাকে বলে, যে বলে না ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, হুম, মানে যার যেটা থাকে রয়ে যাওয়া সেটা থেকে যায়। যতই এসি, উফ, রান্নাঘরে গরম লাগুক, কিন্তু ওই যে <laughs> মানে কয়লা ধুইলেও ময়লা যায় না। এই ধরনের ইয়াং ছেলেমেয়েরা কিট ব্যাগের মধ্যে, হ্যাঁ, দুটো ব্যাগ নিলেই দুজনের পিঠে হয়ে যায়। আর ওরকম না রাকসাকটা একটা কথা আমি বলবো না, নর্মাল কিট ব্যাগ, ওয়াটারপ্রুফ ব্যাগগুলি আছে, সেই ব্যাগগুলির মধ্যে কিট ব্যাগের মধ্যে ড্রেস নিয়ে নিলেই এনাফ। তিন দিনের জন্য হানিমুন করতে গেছে দারুণভাবে এভাবে কিট ব্যাগ, হ্যাঁ শাড়ি ব্লাউজ, একটা শাড়ি ব্লাউজ পেটিকোট আরামসে হয়ে যায়। তারপরে দেখো এমন তাড়াহুড়ো করে হানিমুন এসেছে, যেটা কিনা হানিমুন আসার জন্য তাড়াহুড়ো করে তো আসে নাই, কারণ হানিমুনে আসবে বলে ও ড্রেস অর্ডার করেছিল, তার মানে মোটামুটি শিওর ছিল ও হানিমুনে আসবে, কিন্তু ও প্যাকিং করেনি, মানে নতুন ড্রেসগুলি আসার পর প্যাকিং, কিন্তু মোটামুটি একটা জিনিস জমিয়ে রাখা লাগে না, যে এই এই করবো, এই রাখবো, এই জিনিসগুলি, আর যেগুলি আসবে সেগুলি পরে নেব। আর ইনফ্যাক্ট ওয়ান নাইটে প্যাকিং হয়, এমন না হয় না। অ্যাকচুয়ালি ও যে বললাম পারভারিশ, যে পরিবেশে বড় হয়েছে না, বাজারের ব্যাগ নিয়ে আমরা পারবো হানিমুন ছাড়ো, বাজারের ব্যাগ নিয়ে মানে এইভাবে হাঁটতে হাঁটতে কোনো গ্রসারির দোকান যেতে পারবো? আমার তো মনে হয় না, মানে মল টলে যেতে পারবো? পারবো না। তো সেখানে ও এটা নিয়ে চলে গেছে হানি, তা আবার রস্সি দিয়ে বেঁধে, দড়ি দিয়ে বেঁধে সেই ব্যাগ। আর বৃষ্টি আসবে না সেটা না, সেটা জানতো বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসতে পারে জানা সত্ত্বেও এইরকমভাবে, মানে সংসারটা যে বললাম এগারোটার সময় ঘুমের থেকে উঠে উঠে একটা রান্না করে, এক পদ রান্না করতে ও দম বেরিয়ে যায়, উফ পারে না, মানে হঠাৎ করে পয়সা দেখেছে যেগুলো ওরা স্বপ্ন ভাবতে পারেনি, সেগুলি দেখে মাথা মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো নাইট ড্রেস আনার মনে নেই, মানে ঘরে পরার কোনো কাপড় আনার মনে নেই, বরটাকে খালি গা রেখে খালি গা রেখে নিজে বরের শার্ট প্যান্ট পরে বসে আছে না, এটা একদিকে স্মার্টনেস হয়ে গেল, আর একদিকে বরটার খালি গা। হ্যাঁ, তারপর বৃষ্টি বৃষ্টি ভিজবে, তারপর দুজনের জ্বর হবে, তারপরে উফ শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ। যারা বলছো বিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেলে হয়ে যাওয়ার পর আর এরকম অ্যাডভেঞ্চারাস থিং পাবে না, অ্যাডভেঞ্চার করার না দিন থাকে, ক্ষণ থাকে। হ্যাঁ, এখানে অনেক কিছু হয়ে যেতে পারতো, বাইক টাইক এই ধরনের বৃষ্টির দিনে স্লিপ কেটে অনেক কিছু হয়ে যেতে পারতো। হুম, তো এইটুকু সেন্স থাকছে। প্লাস ওরা এই রাস্তাতে চলাফেরা করেনি বা এই রাস্তা সম্বন্ধে ওয়াকিবহাল না যে অনেকবার এসেছে অনেকবার গেছে, এখান থেকে এই রাস্তাটাতে গেলে এরকম হয়, সেরকম কোনো আইডিয়া সেরকম নেই। তারপরে রিস্ক, এটা অ্যাডভেঞ্চারাস কম, risky Honeymoon বল নাম দিতে পারি। হুম, ওই কাপল ড্রেস আর নানান রকম ড্রেস কিনলেই লোক স্মার্ট হয়। দেখো যখন ও যাচ্ছিল সাগরে, সাগরের সামনে গেলে হাওয়া উড়বেই, হাওয়া উড়লে আমরা যে কুর্তি বা যে যেটা আমরা পরি, হ্যাঁ সেই চুড়িদার বলা যেটা আমরা পরি, সেটা কিন্তু উড়বে, উড়লে পরে পেছনটা ভীষণ বিশ্রী লাগে দেখতে। এর জন্য আমরা সবসময় কিন্তু ওই পেছনের এই কাপড়টা ধরে আমরা হাঁটি। হ্যাঁ, আর যেহেতু ক্যামেরা হচ্ছে, মেয়ে আজকাল ক্যামেরা টি শার্ট জিন্স, দেখো টি শার্ট জিন্স পরলে তখন যেমন তখন সেরকম। হ্যাঁ, কি বলে চুড়িদার পরার পর আজকাল অনেকেই ওড়না পরে না, ওড়না পরার দরকার নেই তাই ওড়না পরে না। হ্যাঁ, কিন্তু শাড়ি পরার পর সেই মানুষটা যদি বুকের আঁচলটা একদম ফেলে দিয়ে বা এমন শুধু এইটুকুন পুরো দেখায়, তখন কিন্তু অড লাগে। তো যখন যেই জায়গাটা ঢাকার যেই রকম ড্রেসের সাথে মেনটেন করতে লাগে, জিন্স টি শার্ট পরলে তখন যদি প্যান্টে যদি মানে পেছনটা দেখা যায় তখন এটা অত অড লাগে না, ড্রেসটাই ওরকম। বা যখন তুমি কুর্তি পরছো, কুর্তিটা উড়ে যাওয়ার পর যখন তোমার পেছনটা দেখা যাচ্ছে, যখন এটাকে ক্যামেরা করা হচ্ছে, তখন ভেরি অড লাগে, যেটা এখানে হয়েছে। মানে বললাম না, গরুর গাড়ির হেডলাইট কোনোদিনও সুস্থ হবে না, যত এরা পয়সা থাকুক, যত কিছু কুড়ি টাকা রোজগার করলো, ওই যে ওই দিকেই যাবে, কারণ কালচার ব্যাপারটা নেই না, না ওটা কেনা যায় না, এসিটা কেনা যায়, হুম মাইক্রোওয়েভটা আলমারির ভেতরে রাখা যায়, কিন্তু কালচারটা কোথা থেকে কিনবে, কেনা যায় না। তো সন্ধ্যা দিদি ভাই তো কালচারটা দিতে পারে নাই, পেটের রোজগারটা দিতে পেরেছে, তাই না? সন্ধ্যা দিদি ভাই কালচারটা দিতে পারে নাই। তো রশির মধ্যে বেগে মা গো, ওই ব্যাগটা আবার বলছে ব্যাগটাতে কাদা কোদা লেগে গেছে, ওই ব্যাগটা একটা নিয়ে জানি কোথায় রাখবে। হুম, পিঠের মধ্যে দুজনে মিলে কম ড্রেস নিত, ইয়াং বাচ্চা কাপল, হ্যাঁ না সেখানে কম ড্রেস নিয়ে দুজন দুটো কিট ব্যাগ নিয়ে আরামসে গেলে, বাইকে গেল ঠিক আছে, হ্যাঁ রেনকোট পরলে রেনকোটটা এমনি তো রাত্রেবেলাও যদি অনেক সময় বেরোয়, ঠান্ডা ফান্ডার থেকে অনেক সময় লাগে, বাঁচাতে পারে, হুম তো পরে আরামসে যেতে পারতো। ওই যে বললাম <laughs> শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছিল, তাই তো?
এই হানিমুনে আসার আগে কি কি বললো? সবুজ চুড়িগুলি খুলে ফেলেছি, তোমরা কিছু ভেবো না, কারণ একটু অন্য কিছু পরার শখ আছে। শ্রাবণ মাসের সবুজ চুড়িটা ও ওই ঠাকুর দেবতা শ্রাবণ মাস বলে পড়েনি, রিলস করার জন্য পড়েছে, রিলসের নিয়ম মেনে পড়েছে। শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরার নিয়মটা বাঙালিরা আমরা খুব কমই মানি, যেই নিয়মে সবুজ চুড়ি পরা হয়। ওরা এই এই সময়টাতে সংযমে কাটায়, তারপর ওদের ঠিক বিয়ের মতো করে হরিয়ালি তিজ হয়, সেখানে হাজব্যান্ড ওয়াইফ একদম ওয়াইফ সারাদিন উপোস থাকে, একদম বউ সাজে, একদম বউ সাজে, হাজব্যান্ড আসে সে করওয়াচৌথের মতো জল টল খাইয়ে দেয়, তারপর একদম স্বামী স্ত্রীর মানে একদম নতুন বউ, ষাট বছরের সত্তর বছরের মহিলারাও একদম বিয়ের কন্যের মতো সাজে। হুম, সংযমের পর মিলন। তো সবুজ চুড়িটার অনেক কিছু মিনিং, তো এরা তো আর মিনিং বুঝে পড়ে না। যারা সবুজ চুড়ি পরে শ্রাবণ মাসে ম্যাক্সিমামের ঘরে না এই সময় মাছ মাংস কিছুই ঢোকে না, নিরামিষ, নিজেরা তো নিরামিষ খায়, অনেকের বাড়িতেও ঢোকে না। হুম, বা বাড়িতে যারা ঢোকে, যারা সবুজ চুড়ি পরেছে এরা ছুবে না। সবুজ চুড়ি রামও পরে, শ্যামও পরে, যদুও পরে, আমিও পরে ফেললাম। হ্যাঁ, এটা জাস্ট ফর রিলস, এটা নিয়মের জন্য না। আর তাই ও দেখো শ্রাবণ মাস শেষ হওয়ার আগেই কিন্তু খুলে ফেলেছে। যখন আমি বলেছিলাম ও সবুজ চুড়ি পরে ফেলেছে, তখন আমি বলছি দিদি শ্রাবণ মাস তো শুরু হয়নি। না, আমাদের বাঙালিদের শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই ও পরে ফেলেছিল, কারণ হিন্দি ভাষীরা পরে ফেলেছিল, কারণ ওদের শ্রাবণ মাসটা আমাদের আগে শেষ হয়, আমাদের আগে শুরু হয়েছিল। ওদের রাখি পূর্ণিমার পরের দিন থেকে শ্রাবণ মাস শেষ, মানে নাইনথ অগাস্ট বোধ হয়, নাইনথে বোধহয় রাখি, মানে টেন্থ আগস্ট থেকে ওদের আর শ্রাবণ মাস নেই, যেখানে কিনা আমাদের সেভেন্টিন্থ আগস্ট পর্যন্ত শ্রাবণ মাসটা আছে। এটা সবসময় হয়, ওদেরটা পরে হয়, মানে অনেক সময় আগে হয়, অনেক সময় পরে হয়। ওদের ওদের পূর্ণিমা টু পূর্ণিমা শ্রাবণ মাস চলে, আর পূর্ণিমার ইয়ে দিয়েই দিনক্ষণ দিয়ে শ্রাবণ মাস চলে। সেখানে ও কিন্তু আগে পড়ে ফেলেছিল। এখন দেখো তুমি বলবে না দিদি তাহলে ওদের ওই নিয়ম না, ওই নিয়ম না, কোনো নিয়মে ধার ধারে না। ওদের তো ন তারিখের পরে, অগাস্টের ন তারিখের পর শ্রাবণ মাস শেষ, ও তো এখনই খুলে ফেলেছে। কেন খুলে ফেলেছে ও কারণটা বলেনি, না অন্য কিছু পরবো। দেখলাম চূড়া পড়েছে, চূড়াটাকে যে চূড়া বলে সেটাও জানে না, চুর চুর বলছে, এটাকে চূড়া বলে। নিউলি মেরিড কাপলরা মানে মেয়েরা চূড়া পরে, এটাও একটা সুহাগের লক্ষণ। বলছে না মঙ্গলসূত্র পরবো, চূড়া পরবো, হ্যাঁ সবগুলি ধার্মিক ব্যাপার। সুহাগানরাই মঙ্গলসূত্র পরে না, না রিলসের জন্য পরে না, এটা আমাদের হিন্দু ধর্মের নিয়ম, নন বেঙ্গলিদের নিয়ম। এটা হিন্দুদের, আমরা বাঙালিরাদের কাছে মঙ্গলসূত্রটা এত ইম্পর্ট্যান্ট না, আমাদের শাখা পলা ইম্পর্ট্যান্ট, লোহা ইম্পর্ট্যান্ট, ওদের মঙ্গলসূত্র ইম্পর্ট্যান্ট, ওদের পায়ের মধ্যে বিছুয়াটা ইম্পর্ট্যান্ট, পায়েল ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ওদের সুহাগের নিশান।
মঙ্গলসূত্র তো একটু পা লাগলে কিছু হলে সঙ্গে সঙ্গে প্রণাম করতে লাগে। মঙ্গলসূত্র খেলনার জিনিস না, মঙ্গলসূত্র পুজোর জিনিস, মঙ্গলসূত্র সোহাগের জিনিস। তোমার কাছে সবটাই হচ্ছে রিলস, তাই না? সবটাই হচ্ছে খেলা। আয় মঙ্গলসূত্র আজকে পরবো, কালকে খুলবো, আর এই চূড়া আজকে না, চূড়াটা তোমাকে তো সেভাবে পরানো হয়নি, তুমি চূড়াটা নিয়ে খেলতেই পারো, এটা কোনো ব্যাপার না। কারণ চূড়াটা পরানোর যেটা নিয়ম করে না পরালে এটা মানুষ রিলসের জন্য ইউজ করে। আর ওরা চূড়াটা পরে ওদেরকে মামা এসে পরিয়ে দেয় বিয়ের দিন, মামা এসে এই চূড়াটা পরায়, মানে সোহাগের নিশান হিসাবে পরিয়ে দেওয়া হয়। মামা চূড়া পরায়, মঙ্গলসূত্র স্বামী পরায় ওই বিয়ের দিনই। আর আমাদের ব্যাপারে যেরকম শাখা পলা আমরা আগেই পরে ফেলি বিয়েতে বসার আগে, তো ও এখন চূড়া পরে, চূড়ার সাথে আবার অন্য অন্য কিছু চুড়ি ম্যাচ করে পড়েছে, কিন্তু চূড়াটাকে যে চূড়া বলে ও সেটাও জানে না, ওটাকে চুর বলছে। আর বাজারের ব্যাগটা দিয়ে তো জিনিসগুলিও আনবে, জানি না এটাকে ধুয়ে আনবে কি না, মানে এটা না ধুলে ওর ভেতরে কাপড়গুলি ভিজে যেতেও পারে, কারণ এত বৃষ্টি পেয়েছে বললো, আমার তো আমি তো শিওর এটা ভিজে জানি গেছে কাপড়গুলি। তারপর দেখো কেমন কঞ্জুসের কঞ্জুস, চিরুনি পর্যন্ত আনেনি, চিরুনি আনতে ভুলে গেছে। নর্মালি আমাদের পার্সে একটা এক্সট্রা চিরুনি এমনিতেই থাকে, চিরুনি ক্যারি করা বড় চিরুনি তো আলাদা কথা, নর্মালি পার্সের মধ্যে একটা চিরুনি আমরা এমনিতেই রাখি ব্যাগের, কারণ কোথাও গেলে পরে এই অটো গাড়ি যেখানেই চলাফেরা করে হাওয়ায় চুল উড়ে মুড়ে কি হয়ে যায়। তো এটা একটা ইয়াং গার্ল, ও তো একদম বাচ্চা মেয়ে, ওর কাছে চিরুনি নেই, ভাবতেই অবাক লাগছে। ছেলেরা পর্যন্ত পকেট চিরুনি রাখে, নর্মালি রাখে না, ওর বরটার কোনো সুদবুদ আছে না ওর আছে। হেলমেট পরার, বাইক পরার পর ছেলেরা নর্মালি বাইক থেকে নেমে চুলগুলি কেমন করবে, তারপর পকেট থেকে চিরুনি নিয়ে আগে চুলটাকে একটু কাঙ্গি করে নেবে, কাঙ্গি করার পর ওরা এসে করবে। আর মেয়েরা আমরা নর্মালি চিরুনি রাখি, আমার তো ব্যাগের সময় চিরুনি থাকে অলওয়েজ। আমি আমি যদি পার্স চেঞ্জও করি মানে ব্যাগের মধ্যেই থাকবে, সবগুলি ব্যাগের মধ্যে একটা একটা চিরুনি থাকবে, কারণ জানা কথা হাওয়াতে উঠবে, ধুলোতে উঠবে, হ্যান করবে, কোথায় গিয়ে এইভাবে একটু আলসি করে বসে পড়লাম, উঠে পড়লাম, চুলের অবস্থা নষ্ট হয়ে যায়। তারপরে দেখো কেমন কঞ্জুসের কঞ্জুস, সত্তর টাকা বলেছে বলে চিরুনিটা কিনলো না, সত্তর টাকা বলেছে চিরুনিটা কিনলো না, কারণ টাকাটা অনেকটা লেগে গেছে। তো তাহলে কি এই তিনটা দিন মাথাটা না আছড়ে থাকবে? না ভাবছে এইভাবে এইভাবে করে মাথাটা আছড়িত হয়ে গেল, তিন দিনে আর কি যায় আসে, আজকে রাত্রে চলে গেল, কালকের দিন পরশু দিন তো আমরা বেরিয়ে যাবো, বাস হয়ে গেল চিরুনি ছাড়া। বাইরে সুইস ব্যাংকে টাকা রাখতে বোধহয় এদের মতো মানুষরাই পারে। আমি বলেছি না, এই মেয়েটা দারুণ দারুণ টাকা চেনে। এখন আমার ভিডিওটা দেখে কালকে চিরুনিটা কিনে ফেলবে। নাইটি ছাড়া রাত্রেবেলা কি পরে ঘুমাবে বলেই দিল, ওর একটা টি শার্ট পরে ঘুমিয়ে যাবে, ওরা টি শার্ট পরে ঘুমিয়ে পড়বে। আর কালকে দেখা যাক পারলে নাইটি কিনে আনবে। কালকেও গিয়ে যখন দামাদামি করবে, ওর বর কিন্তু বারবার বলছিল এই ওখানে যাবা না, তুমি এটা কি কিনবা, ওখানে যাবা না, মানে নাইটিটা কিনে নাও বলছিল, কিন্তু ওর তো ইচ্ছে নেই, কারণ জানে ওসব জায়গা থেকে দামি নাইটি, তো ও তো সব পরবে না, তাই না? হয়তো কেনার ওর কাছে প্রয়োজন নেই। রাত্রেবেলা ঘরে আর কে দেখতে আসে, তাই না? ওই নাইটি আর কিছু পরে বসে থাকলেই হলো। আর এখানে তো রুমে কেউ আসছে না, আর ব্লগিংয়ে এতটুকুন দেখালে আমরা আর কি পুরো শরীর থোড়েই দেখবো, ওরকম করে ম্যাক্সিমাম তো ঘোরার ভিডিওগুলি করবে, তো দিব্যি হয়ে গেল। নাইটটা নাইট ড্রেস না পরলেও হতো। এখানে একটা বোকামি, এটা তুমি না বললেও পারতে, আমরা তো জানতে পারলাম না শার্ট পরেছো, এটা পরেছি ভালো লেগেছে, বাস হয়ে গেল। হ্যাঁ, এটা পরেছি ভালো লাগে, সবাই ভাবতো ও স্টাইলিশ ড্রেস পরেছে। নাইটি আনতে ভুলে গেছি, ঘরে পরার কাপড় আনতে ভুলে গেছি, এটা চেপে গেলেও হতো। কিন্তু এখন তো আরও মুশকিল, আমরা রোজ দিন দেখবো আর রোজ দিন ধরবো, এ মা কি পরে বসে আছে, এ মা কি পরে বসে আছে বলতে থাকবো, কারণ তুমি এইটুকুন করে ভিডিও করবে, জানা কথা। তারপর বাকি ভিডিওটা টেনে নেবে যখন ঘুরতে যাবে। এটাকে বলা হয় মানে তুমি প্ল্যান করে তুমি ভাগতে পেরেছো, জিনিস পাচার করে ভাগতে পেরেছো। এক মাস আগে নোটিশ দিয়ে এসেছো রেজিস্ট্রি করার জন্য, এক মাস পর রেজিস্ট্রি করেছো, তারপর বিয়ে করেছো, সব কিছু প্ল্যান ওয়াইজ। ঘোরাতে আসার সময় প্ল্যান করতে পারোনি। কেন পারোনি? কারণ এটা নিয়ে তুমি এটা নিয়ে তুমি ভাবোনি তো, ভাবোনি, কারণ তখন বিয়ে করার সময় এত টাকা পয়সা হবে ভাবতে পারোনি। এখন এই টাকা পয়সাগুলি দেখার পর মাথা মুথা খারাপ হয়ে গেছে, কি করবে কি করবে না বুঝেও পাচ্ছ না। হ্যাঁ, আর ওই যে বললাম গরুর গাড়ির হেডলাইট কখনোই হেডলাইট মানায় না, কিন্তু হেডলাইট নিয়েই চলার চেষ্টা করে। সমুদ্রে যাচ্ছ, পড়ে গেছো কি চামড়ার জুতো, তাই না? আর বর পরে গেছে বোধহয় স্পোর্টস শু, সমু বলছে কালকে চপ্পল পরে আসবো। এখানে আসার সময় এমন জুতো পরে আসা উচিত ছিল যেটা কিনা সবসময় জলেও পরা যায়, নর্মালি পরা যায়। এগুলি কমন থিং। পাহাড়ে যাওয়ার সময় আমরা সবসময় এরকম জুতোগুলি পরি যে ঘরে থাকলেও পরা যাবে, কারণ পাহাড়ে মানেই ঠান্ডা ঠান্ডা থাকবে, হ্যাঁ, আর বাইরে থেকে গেলেও পরা যাবে। স্নিকার টাইপের জুতোগুলি সব জায়গাতেই পরা যায়। এখানে তুমি সমুদ্রে আসবে মানে এমন জুতো পরবে সেটা প্লাস্টিক কাম সব কিছু হয়ে যাবে, তো ঘরে থাকলেও পরা যায়, বাইরে থাকলেও পরা যাবে। এগুলি সেন্স রাখতে লাগে। সমুদ্রে বসে যত রকম করে এনজয় করতে পারো। আজকাল ওয়াটার প্রুফ ড্রেসগুলি বেরিয়ে গেছে, হুম, তেমন কিছু দামও না। সেটা জলে পড়ে দেখবে বড় বড় যারা রিলস করে আরামসে রিল করছে, কিন্তু কিছু দেখা যায় না, কারণ বেরিয়ে গেছে। কিন্তু এরকম কিছু বোকা হাদা আছে যারা কিনা এরকমভাবে সমুদ্রে গেছিলো দেখাতে, গেছে হোয়াইট হোয়াইট প্যান্ট পরে, প্যান্ট মানে পালাজো টাইপের পরে গেছিলো, হোয়াইটে তো পুরোটাই দেখা যাচ্ছিলো। আর আমরাও একদম ছবি তুলে ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম, দেখো সব দেখিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এগুলি না ঘাটতে লাগে, এখান দিয়ে কাজ করতে লাগে। যারা বলছো অ্যাডভেঞ্চার কবে করবে, এখন যদি ওরা জ্বরে পড়ে যায়, দেখো একদিন এই আট ঘন্টা না ন ঘন্টা বাইকে বসে এসে বারবার বলছে মাথা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, খিদে পায়নি, বারবার কিন্তু বলেই চলেছে, বলেই চলেছে, বলেই চলেছে। হ্যাঁ, তাহলে ঘুরতে এসে, বেড়াতে এসে বরকে পাঠালো কোথায়, যাও গিয়ে ওষুধ মেডিসিন নিয়ে আসো। তো এই মেডিসিন যদি খেতে লাগে, আর তারপরে যদি এখান থেকে ঘুরতে যাওয়ার পর যদি এই ঘোরার রেশটা আরও সাত দিন থেকে যায়, শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ বলে, তাহলে হানিমুন ভোগের মায়া চলে যাবে। ঠিক আছে, প্রত্যেকটা জিনিসেই এরকম অবস্থা। রেইনকোট আনার মনে নেই, ভালো একটা ব্যাগ করার মনে নেই। কোন মানুষটা গো এইভাবে মানে রশ্মি দিয়ে মানে দড়ি দিয়ে বেঁধে ব্যাগ বাইকে করে নিয়ে হানিমুনে আসে? না হলে ড্রেস কম আনতো, দুটো ড্রেস নিয়ে আসতো, বাইরে দু তিন দিন থাকবে, দুটো ড্রেস মানে একটা রিপিট হয়ে যেত, আর একটা আপ ডাউন জার্নির জন্য তিনটে ড্রেস, আর ঘরে পরার জন্য একটা ড্রেস বা দুটো ড্রেস, একটা নাইটি বা দুটো নাইটি আনলেই হতো। পেটিকোট আর কে দেখবে, কিন্তু ব্লগিংয়ে পেটিকোট না দেখালেও হবে। হুম, তো এরা চিরুনি আনিনি, নাইট ড্রেস আনিনি, ব্যাগ রশ্মি দিয়ে বেঁধে নিয়ে এসেছে, এর নাম হচ্ছে হানিমুন। কিন্তু চুড়ি পরতে ভুলেনি, তাই না? বর চুল কাটতে ভুলেনি, কিন্তু চুল কাটার পর চিরুনিটা করাটা অনেকটা দরকার, সেটা কিন্তু বর ভুলে গেছে, সেটার মনে ছিল না। সব কিছুরই না একটা মাত্রা থাকে, যখন কোনো কিছু খুব মাত্রাহীনভাবে করে তার অবস্থাটা এইভাবেই হয়, এরকম অবস্থাই হয়। অক্টোপাস খাবি না কি মাছ খাবি, কোন মাছটা খাবি, ও অক্টোপাস খেতে চাইছে না, অন্যান্য মাছগুলি খেতে চাইছে, চাইছে, তাও কিন্তু কিছু খেলো না, খালি বলছে, কারণ এই চিন্তাটা ওর আছে, প্রচুর পাওনাদার আছে তো, না ওটা খাবো না এটা খাবো, ও কিন্তু সেরকম কিছুই খাওয়ার দেখালো না। কালকে খাবো, আজকে অক্টোপাস খাবো, কাঁকড়া খাবো, কোনোটাই ওর খাওয়ার দেখাচ্ছে না, কারণ এখানে কোনো খাওয়ারই ও দেখাবে না, কারণ এই জায়গাতে খাবারগুলির দাম আছে। মোটামুটিও একটা বা দুটো খাবার দেখাবে, ওই দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা জিনিসগুলি যেখানে পাবে সেগুলিই ও দেখবে, সেগুলিই কিনবে, সেগুলিই খাবে। এখন এসেই পয়সা উড়াবে না, কালকে পরশু ব্লগটা টানার জন্য একটা দুটো কিছু কিনতে লাগবে, একটা দুটো কিছু খেতে লাগবে, কারণ ওর চিন্তা আছে এখন এই মাসে আর সেরকমভাবে ভিউজ হচ্ছে না, আর অগাস্ট মাস থেকে মানে আরেকটা পেমেন্টের পরে ভিউজটা আরও পড়ে যাবে, কারণ হানিমুন, লাভ স্টোরি, বিয়ে, বিয়ের জিনিস শেষ, তারপর কিন্তু টানা যায় না। তারপর এক মাস পাবলিক দেখবে আচ্ছা নতুন বিয়ে হতে, তারপর শেষ, তারপর আবার প্রেগনেন্সি পিরিয়ড, বাচ্চা হলো, সেই পিরিয়ডে টানা যায়। তাই ও কিন্তু খেতে খুব সে ইচ্ছা যা করছে না তা না, ইচ্ছে করছে, ইচ্ছে করছে, কিন্তু এটার কথা ভাবছে। পাবলিক বলে না, ও যেদিন বলছিল স্টিলের থাল কিনতে লাগে, কিনবো, হ্যান করতে লাগে, করব, একটু চিন্তা করতে লাগছে ওর এখন। নাহলে আগের হলে কত দাম, চলো খাই চলো খাই, করেনি। তো নেক্সট টাইম হানিমুনে আসার সময় একটু ব্যাগ ট্যাগগুলি গুছিয়ে নিয়ে আসবে। শুধু এসির মতো লাইফস্টাইল, মাইক্রোওয়েভের মতো লাইফস্টাইল হলেও হয় না। হুম, আমরা কেউ কালচার কিনতে পারি না, বুঝলে? সেই রয়ে গেছে ওই যে ওই যে খাওয়ার স্বভাবগুলি তোমার মা খেত, চিরা মুড়ি ভাজা, ওইটা ওইটা রয়ে গেছে। না, চিরা মুড়ি ভাজাকে আমি অপমান করছি না, মানে ওই যে অভ্যাসটা সেটাই রয়ে গেছে। বড় বড় বাতেলাবাজি করলেই বড় হওয়া যায় না। বাই।